আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে বলেছেন। ফেস the people এটা নিয়ে নিউজ করছে, প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তিনি তার একটা ফেসবুকে পোস্টে এই কথা বলেছেন। আপনারা জানেন যে আমিরে জামাত এখন তিনি সফরে আছেন, মানে সম্ভবত লন্ডনে তিনি আছেন, সেখানে প্রোগ্রাম করতেছেন। তো সেখান থেকে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন। তো এই পোস্ট দেওয়ার কারণে আবার সবচাইতে বেশি খুশি হয়েছেন সাংবাদিক ইলিয়াস ভাই। তিনি ফেসবুকে আমিরে জামাতকে নিয়ে একটা পোস্ট করেছেন। তো প্রিয় দর্শক, হঠাৎ করে আমিরে জামাত কেন প্রথম আলোর বিরুদ্ধে কথা বললেন বা ক্ষমা চাইতে বললেন, এর কারণ কি, এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তার ভিডিওটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
হঠাৎ করেই প্রথম আলোর বিরুদ্ধে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট দিয়ে কঠিন বার্তা দিয়েছেন। এর তাৎপর্য কি? পহেলা বৈশাখের দিন আমিরে জামাত কেন প্রথম আলোর বিরুদ্ধে এত কঠিন কথা বললেন? দেখেন, আমিরে জামাত, জামাত ইসলামের আমির, এই পজিশনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমিরে জামাতের কথা আর আমাদের সকাল সন্ধ্যা সারাক্ষণ বকবক কিছুতেই এক নয়। আমিরে জামাতের একটা ফেসবুক পোস্ট আর আমাদের ফেসবুক পোস্ট বা অন্য দশজনের ফেসবুক পোস্ট এক নয়। মনে রাখবেন, ডাক্তার শফিকুর রহমান যা বলেন ভেবেচিন্তে বলেন, এবং তিনি যা বলছেন নিঃসন্দেহে এটার একটা তাৎপর্য আছে এবং থাকবে, এবং কোনো না কোনো উদ্দেশ্য আছে। যেমন আমি আপনি ফেসবুকে অনেক কথা বলি বা লিখি যার কোনো উদ্দেশ্য নেই, ভালো লাগে। কিন্তু ডাক্তার শফিকুর রহমান বা জামাতের আমিরের পোস্ট এরকম না যে তার ভালো লাগা থেকে একটা পোস্ট দিয়েছেন। নিঃসন্দেহে যা লিখেছেন বলেছেন তার পেছনে কোনো রহস্য আছে, কোনো ইন্টেনশন আছে। অতএব এই পহেলা বৈশাখের দিন প্রথম আলোর বিরুদ্ধে আমিরে জামাতের বার্তা তাৎপর্যপূর্ণ। আমরা দেখি আগে যে কি লিখেছেন ডাক্তার শফিকুর রহমান। প্রথম আলোর ঈদ শুভেচ্ছা কার্টুনে কুকুরের ছবি, এ কেমন অদ্ভুত আচরণ। দেখেন, এই পোস্ট যেদিন দিয়েছেন সেদিন কিন্তু বাংলাদেশে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের দিন সেই পুরনো ঈদের কথা টেনে আনলেন। প্রথম আলোর গত ত্রিশ মার্চের পত্রিকায় ঈদ শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে। পত্রিকাটা এর আগেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননায় বায়তুল মোকাররমের খতিবের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা চান সম্পাদক মতিউর রহমান। সেই এটা অনেক আগের কথা যে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু এবার যে ঈদ শুভেচ্ছায় কুকুর দেখিয়েছে এবার তো ক্ষমা চান, এর মানে কেউ কিছু বলেনি। এই জন্য আমরা এই যে আমার আলোচনা যারা শোনেন, আমি সুযোগ পেলেই পিনাকি ভট্টাচার্যের কথা বলি। পিনাকি ভট্টাচার্যের যে কোনো অ্যাক্টিভিজমকে আমরা এটা নিজেরা ব্যাখ্যা করি বা এটা প্রচার করার চেষ্টা করি। এখন জনগণের স্বার্থের পক্ষে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন পিনাকি ভট্টাচার্য। এই জন্য আপনি দেখবেন যে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এরা যতটা সোচ্চার এতটা সোচ্চার কোনো দল নয়।
এখন তো আমিরে জামাত তো সোচ্চার হলো, অথচ আমিরে জামাত দেখেন এটা সিগনিফিকেন্ট যে আমিরে জামাত তো আগে বলতে পারতেন, কিন্তু না, তিনি এখন কেন বলছেন? পহেলা বৈশাখের দিন এসে এক মাস প্রায় দেড় মাস পর কেন বলছেন? আমি আসছি সেদিকে। এটার একটা দিক দেখেন, প্রথম কথা হচ্ছে যে এই প্রথম আলো ধারাবাহিকভাবে লিমিট ক্রস করছে। এক, শিবির নাকি চাঁদাবাজি করেছে, এই ইন্টারন্যাশনাল রিপোর্ট প্রচার করে নরসিংদীর একটা ঘটনাকে কেন্দ্র করে মোটামুটি তোলপাড় তৈরি করে দিয়েছে প্রথম আলো, যেটা সম্পূর্ণ মিথ্যার উপর ভিত্তি করে। শিবির কখনো চাঁদাবাজি করে না, করেনি। আমরা বলছি না যে শিবিরের ছেলেরা দুধের ধোয়া, ভুল করতে পারে, কিন্তু যেটাকে চাঁদাবাজি যে বা যা বলছে ওটা আসলে একদম ফেব্রিকেটেড। আমরা এটা নিয়ে অনেক কথা বলেছি, শিবিরও স্টেটমেন্ট দিয়েছিল, জামাতও স্টেটমেন্ট দিয়েছিল, নরসিংদী জেলা জামাত। এই গেল এক, যে এখনো সেই পুরনো জামাত শিবির বিরোধিতা, যেটা জন্মের দোষ, জন্মের এডিটোরিয়াল পলিসি, ভারতের প্রেসক্রিপশন, এটা প্রথম আলো এখনো চালিয়ে যাচ্ছে। পাঁচ আগস্টের পর অনেক বড় বড় দালাল মিডিয়া এডিটোরিয়াল পলিসি চেঞ্জ করেছে, কিন্তু প্রথম আলো তাদের এডিটোরিয়াল পলিসি চেঞ্জ করে নাই। এরপরে আর একটা ঘটনা ঘটেছে, দেখেন প্রথম আলো যে এখনো বিদেশি শক্তি দালালি করছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তার একটা প্রমাণ হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় একটা মার্চ অনুষ্ঠিত হয়েছে, মার্চ ফর গাজা, আপনারা জানেন, যেটা স্মরণকালের সেরা সমাবেশ, মিজানুর রহমান আজহারী শেখ আহমদুল্লাহদের নেতৃত্বে সর্বদলীয় একটা সমাবেশের উপরে সবাই এসেছে। অভূতপূর্ব একটা ঘটনা ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে। স্বাভাবিকভাবে সেই মার্চের পর বাংলাদেশের সব গণমাধ্যম লেড নিউজ করেছে ওই মার্চের ছবি নিয়ে বা ওই মার্চের ঘটনা নিয়ে, ঘোষণাপত্র, সব গণমাধ্যম সব গণমাধ্যম বড় বড় ছবি প্রচার করেছে। কিন্তু বাংলাদেশের বাংলাদেশ এত বড় সমাবেশ হয়তো দেখেনি, এত মানুষ হয়েছে রাজধানী ঢাকায়, হলেও খুব রেয়ার। অথচ প্রথম আলো ছোট্ট করে ছবি দিয়েছে, মনে হয় যেন দুইশো তিনশো লোক হয়েছে এরকম। এই যে লক্ষ লক্ষ লোক, প্রথম আলো এটা হাইলাইট করেনি, এমনভাবে ছবি দিয়ে দুইশো তিনশো লোক হয়েছে, একটু ছোট করে লিখেছে। অথচ ইত্তেফাক থেকে শুরু করে সব পত্রিকা এটাকে বড় আকারে লিখেছে। তো এই যে মুসলমানদের একদম যেখানে মুসলিম ঐক্য বাংলাদেশের বিএনপি জামাত সবাই যেখানে ঐক্যবদ্ধ, সেই প্রশ্নটাকেও প্রথম আলো ছোট করে উল্লেখ করেছে, গ্লোরিফাই করতে পারেনি। তার মানে জামাতের কাছে এটা প্রমাণিত হয়েছে যে প্রথম আলো জামাত শিবিরের বিরুদ্ধে পুরনো ভারতীয় প্রেসক্রিপশনে ষড়যন্ত্রের নীতিতে আছে, একই সাথে মুসলিম উম্মার ঐক্যের বিরুদ্ধে প্রথম আলোর অবস্থান আছে, তারা ভারতের ইন্টারেস্টের বাইরে যেতে পারে না। প্রথম আলো দিল্লি স্টার, এই ডেইলি স্টারকে দিল্লি স্টার পিনাকি ভট্টাচার্য কেন বলেন? প্রথম আলো ডেইলি স্টার একই ধরনের এডিটোরিয়াল পলিসি, তারা ভারতের পারপাস সার্ভ করছে। এই জন্য মুসলিম কালচার, মুসলিম মানুষ, এগুলো সবসময় ছোট করে দেখানো হবে। সেই উদীচী বা আওয়ামী লীগ বা ওই পতিত স্বৈরা শাসকদের যে কালচারাল যে লড়াই, এটাকেই প্রথম আলো ধরে রাখবে। এটা এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই শেখ হাসিনার মোটিভ থেকে শুরু করে আরো নানান বিষয়ে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন, এগুলো নিয়ে প্রথম আলোর যে অবজারভেশন, সবকিছু দেশের বিরুদ্ধে, দেশের সংস্কৃতির বিরুদ্ধে, সবকিছু ভারতের পক্ষে। এই জিনিসটা ভালোভাবে উপলব্ধি করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এই উপলব্ধি থেকে প্রথম আলোর বিরুদ্ধে একটা বার্তা, আর বার্তার ধরনটা দেখেন, এই যে তিরিশে মার্চ কার্টুনে ঈদ কুকুরের ছবি ব্যবহার করেছে। এর আগেও এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননার কারণে তাকে ক্ষমা চাইতে হয়েছে। মানে ডাক্তার শফিকুর রহমান ইঙ্গিত দিলেন যে প্রয়োজনে প্রথম আলোর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলে আবারও ক্ষমা চাইতে বাধ্য করাও এবার একটা শিক্ষা দেওয়ার ঘটনা ঘটতে পারে। এই পথ থেকে, এই ষড়যন্ত্র পথ থেকে প্রথম আলো ফিরে না আসলে ওদের কপালে আবার সেই ক্ষমা চাওয়ার ঘটনা ঘটতে পারে। এবার জনগণ আরো বিপ্লবী, এবার ক্ষমা চাওয়ার সুযোগ নাও দিতে পারে, প্রথম আলো একদম জয় বাংলা করে দিতে পারে। পিনাকি ইলিয়াসদের তৎপরতা দেখেন না, মনোভাব ও দৃষ্টিভঙ্গি খুবই জঘন্য। প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করে নাই। তো অবশ্যই প্রত্যাহার করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তো এখন আমিরে জামাত জাতির কাছে ক্ষমা চাইতে বলেছেন, আর ক্ষমা না চেয়ে এমনি এমনি পার পেয়ে যাবে, বিষয়টা এত সহজ না। সামনে দেখবেন যে প্রথম আলোর বিরুদ্ধে কি ঘটে। সবকিছু জামাত সরাসরি করবে না, পিনাকি ভট্টাচার্যের তৎপরতা বেড়ে যেতে পারে। আমিরে জামাতের কথার তাৎপর্য আমরা দেখতে চাই।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রথম আলোকে যখন প্রতিবাদ করা হয় প্রথম আলোর সামনে, তখন বিএনপির মির্জা ফখরুল বাধা মানে বাধা প্রদান করেছিল। আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সবাই গিয়েছিল প্রথম আলোকে ধোলাই করতে, কিন্তু বিএনপি এবং সেনাবাহিনীরা সেটা করতে দেয়নি। কিন্তু আমিরে জামাত কিন্তু প্রথম আলোর বিরুদ্ধে দাঁড়িয়েছে। প্রথম আলো যে কত বড় একটা শয়তান, ভারতের পাঁচ আটা গোলাম, সেটা আমরা গত পনেরো বছরে দেখেছি। আলেম ওলামাদের বিরুদ্ধে এবং জঙ্গি নাটক এগুলো সব কিছু প্রথম আলো সাজায়। এমনকি আয়নাঘরে যাদের আলেম আলেম ওলামাদের রিমান্ডে নেওয়া হলো, সেখানে প্রথম আলোর প্রতিনিধিরা থাকে। এই হলো সেই প্রথম আলো। তো দেশ স্বাধীনের পরে একটু চুপচাপ আছে, তারপরেও ধীরে ধীরে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো প্রথম আলোর বিরুদ্ধে এখনই আমাদের প্রতিবাদ করা দরকার। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।